বীজগাণিতিক রাশি উচ্চতর গণিতের বীজগাণিতিক রাশি অর্থাৎ অধ্যায় 2 এর আজকে আমরা MCQ গুলো নিয়ে আলোচনা করব। বীজগাণিতিক রাশি MCQ গুলোকে আমরা টাইপ ভিত্তিক দুইটা পার্টে বিভক্ত করছি। আজকে আমরা প্রথম পার্ট নিয়ে অর্থাৎ প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্বেতে এক নম্বর অঙ্কটা কি বলছে যে P of x equal to একটা বহুপদী দেওয়া আছে, বলছে এই বহুপদীটার মুখ্য সহগ কোনটি? বহুপদীর মুখ্য সহগ, মুখ্য সহগ বলতে আমরা কি বুঝি? সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদের সাথে যে সহগটা থাকবে সেটাকে আমরা বলবো মুখ্য সহগ। তাহলে এই বহুপদীটার মধ্যে আমাদের খুঁজে বের করতে হবে যে সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদ কোনটা। এখানে সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদ হচ্ছে এটা। এর যে সহগ অর্থাৎ x to the power 4, x to the power 4 এর সহগ কত? -3। তাহলে সর্বোচ্চ পাওয়ারযুক্ত যে পদটা থাকবে তার যে সহগ সেটাই হবে মুখ্য সহগ। তাহলে এখানে মুখ্য সহগ কত হচ্ছে আমাদের সংজ্ঞা অনুসারে মুখ্য সহগ হচ্ছে -3। এবার পরের প্রশ্নটাতে আসি। একটা ফাংশন দেওয়া আছে এফ অফ এ, এ যখন বলছে তার মানে এটা এখানে চলক হিসেবে বিবেচনা হবে। একটা বহুপদী দেওয়া আছে, বহুপদীটি a - 1 দ্বারা বিভাজ্য হলে বি এর মান কত হবে? এটা যদি আমরা খুব দ্রুত এবং সহজে করতে চাই তাহলে এখানে যে মানটা দেওয়া থাকবে এই মানটা এখানে দেওয়া আছে a - 1, তাহলে আমাদের চিন্তা করে নিতে হবে যে এ ইকুয়াল টু হচ্ছে 1। তাহলে আমরা এখানে যেখানে যেখানে এ আছে ওখানে ওখানে কত বসাবো? 1 বসাবো। 1 বসানোর পরে আর এই পাশে বিবেচনা করবো এটা হচ্ছে 0, অর্থাৎ যেহেতু বিভাজ্য হয়ে গেছে তাহলে ওই পাশে হবে 0। অর্থাৎ আমি বলতেছি যেখানে যেখানে 1 আছে এ আছে সেখানে সেখানে কি বসাবো? 1 বসাবো। বোঝার জন্য বলতেছি যে 2, তাহলে 1 এর পরে cube plus 6 1 square minus 6 1 plus b equal to 0। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? 2 plus 6 minus 6 b equal to 0। এটা এটা কেটে গেল। তাহলে বি ইকুয়াল টু কত হবে আমাদের? বি ইকুয়াল টু হবে -2, কারণ বি এই পাশে যদি 2টা পাঠা দিই তাহলে কি হবে? -2। তাহলে বি এর মান কত হবে এখানে? -2। তাহলে এরকম যদি ফাংশনের অঙ্ক দেওয়া থাকে আর বহুপদীটি এত দ্বারা বিভাজ্য বলে বি এর মান নির্ণয় করো, তাহলে আমরা খুব সহজে এখানে যে মানটা, যে চিহ্নযুক্ত পদ থাকবে, যদি মাইনাস থাকে তাহলে প্লাস বসাই দিব, যদি প্লাস থাকে তাহলে মাইনাস বসাই দেবো, বসাই দিয়ে হিসাব করে যেটা পদ থাকবে সেটাই হবে অ্যান্সার। এটা ক্যালকুলেটর দিয়েও করা যাবে। এবার পরে বলছে যে পি এক্স ওয়াই তারপর একটা বহুপদী দেওয়া আছে, বহুপদীর মাত্রা কত? এখানে আমরা খেয়াল করব যে এই যে পি দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াই দুইটা চলক মিলেই যে মাত্রাটা হবে সেই মাত্রাটার কথাই এখানে বলছে আমাদের, অর্থাৎ সেই মাত্রাটাই বের করতে হবে। তাহলে এটা এমনিতেই বাদ যাচ্ছে কারণ এখানে একটা আছে, এখানে এক্স ওয়াই চলকযুক্ত যে পদটা, ওই দুইটা পদ মিলে যে মাত্রাটা হবে সেটাই হবে আমাদের এই বহুপদীটার মাত্রা। তাহলে এখানে যদি এক্স থাকতো সেই ক্ষেত্রে শুধু এটা অ্যান্সার হতো, যদি ওয়াই থাকতো সেই ক্ষেত্রে অ্যান্সার হতো এটা, আর যেহেতু এক্স ওয়াই আছে সেই ক্ষেত্রে অ্যান্সার হবে এখানে এক্স ওয়াই চলো। তাহলে এক্স এর পাওয়ার এখানে 4, ওয়াই এর পাওয়ার 4, দুটো পাওয়ার মিলে কত হবে 4 প্লাস 4 করলে 8, তাহলে আমাদের অ্যান্সার হবে কত 8। এবার পরেরটাতে আসি আমরা। পরের প্রশ্নটাতে বলছে যে এফ অফ এক্স এটা একটা বহুপদী দেওয়া আছে, এর মুখ্য সহগ নিচের কোনটি? তাহলে আমরা এক নম্বর প্রশ্নটাতে শিখছি যে সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদের যে সহগটা সেটা হচ্ছে মুখ্য সহগ। তাহলে এখানে আমরা দেখি যে সর্বোচ্চ পাওয়ার যেহেতু এক্স কে বলছি, তাহলে এক্স থেকে চলক বিবেচনা করে ধরতে হবে। তাহলে এক্স চলকের সর্বোচ্চ পাওয়ার কত? এক্স চলকের সর্বোচ্চ পাওয়ার এক্স স্কোয়ারের সর্বোচ্চ পাওয়ার, এক্স স্কোয়ার এখানে সর্বোচ্চ পাওয়ার, এর সহগ হচ্ছে কত -3a। তাহলে এই ক্ষেত্রে এই যে সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদটা আছে এর যে সহগটা কত 3a, তাহলে এটাই হবে এখানে আমাদের মুখ্য সহগ। তাহলে এখানে মুখ্য সহগ আমাদের কত 3a। এবার পরের প্রশ্নটা বলছে যে একটা বহুপদীর মুখ্য সহগ ও ধ্রুবক পদের সমষ্টি কত? তাহলে এইখানে যে আমাদের চলকটা নির্দেশ করছে কি ওয়াই চলক, তাহলে ওয়াই এর সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদের যে সহগটা আছে, সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদ এটা, এর সহগ কত 1, তাহলে মুখ্য সহগ এখানে 1। তারপর বলছে মুখ্য সহগ এবং ধ্রুবক পদে, ধ্রুবক পদ এখানে কত? ধ্রুবক পদ এখানে -1। তাহলে এদের সমষ্টি কি প্লাস মাইনাসে কেটে যায় কি হবে 0। তাহলে এদের মুখ্য সহগ ও ধ্রুবক পদের সমষ্টি কত 0। তাহলে এখানে অ্যান্সার হবে কত 0। তারপর বলছে নিচের কোনটি সমমাত্রিক বহুপদী? নিচের কোনটি সমমাত্রিক বহুপদী? সমমাত্রিক বহুপদী মানে যে বহুপদীর সবগুলো পদের মাত্রা সমান, সে তাকে বলবো আমরা সমমাত্রিক বহুপদী। যে বহুপদীর সবগুলো পদের মাত্রা সমান সেটা কি আমরা বলতেছি সমমাত্রিক বহুপদী। তাহলে আমরা এখানে দেখি যে এইখানে এই চলকের মাত্রা হচ্ছে 2, এখানে দুইটা মিলে 2, এটা 1, তাহলে এটা হবে না। এখানে দেখি এইখানে চলকের পরে 2, এক্স ওয়াই দুইটা মিলে 2, এখানে 2, তাহলে এইখানে এই বহুপদীটা সবগুলো পদের মাত্রা কত 2, অর্থাৎ সবগুলো পদের মাত্রা সমান। তাহলে এই রাশিটা বা এই বহুপদীটা হচ্ছে কি সমমাত্রিক বহুপদী। এখানে ওইভাবে চেক করলে হবে না, এখানেও আমরা চেক করলে দেখবো যে মিলবে না। তাহলে এই মাত্র এই রাশিটা অর্থাৎ গ নম্বরের অপশনে যে রাশিটা বহুপদীটা দেওয়া আছে এখানে সবগুলো পদের মাত্রা কি সমান, তাহলে এটাই হচ্ছে সমমাত্রিক বহুপদী।
এবার আমরা 7 নম্বর কোশ্চেনটা দেখি কি বলছে যে নিচের কোনটি চক্রক্রমিক রাশি। তাহলে প্রথমে আমরা বুঝবো যে চক্রক্রমিক রাশি আসলে কোনটা। চক্রক্রমিক রাশি বলতে এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড এবং জেড এর পরিবর্তে এক্স বসানোর পরে যদি রাশিটির মানের কোনো পরিবর্তন না হয় তাহলে ওই রাশিটাকে আমরা বলবো চক্রক্রমিক রাশি। কি বললাম? এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স, অর্থাৎ একজন আরেকজনের জায়গায় রিপ্লেস করার পর যদি মানের কোনো পরিবর্তন না হয় তাহলে ওই রাশিটাকে আমরা বলবো চক্রক্রমিক রাশি। তাহলে এখানে বলছে যে নিচের কোনটি চক্রক্রমিক রাশি, যেহেতু আমরা এখানে এই অঙ্কটা এর আগে করে আসছি, তো এইটা হবে এখানে চক্রক্রমিক রাশি, অর্থাৎ এক্স এর জায়গায় ওয়াই। আমরা চেক করে দেখি যে ওটা কেমন করে হলো, যে x square plus y square plus z square minus 2 x y z। আচ্ছা, তাহলে আমরা এক্স এর জায়গায় কি বসাবো? ওয়াই, এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় এক্স বসানোর পরে আবার এক্স এর জায়গায় কি বসাবো? ওয়াই, এক্স এর জায়গায় বসাবো ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় এক্স বসানোর পরে এই দুটো রাশির মধ্যে কোনো কি পরিবর্তন আসছে? না। তাহলে এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, জেড এর জায়গায় এক্স বসানোর পরে যদি রাশিটার মধ্যে বা বহুপদীটার মধ্যে কোনো পরিবর্তন না আসে তাহলে সেটাকে আমরা বলবো কি? চক্রক্রমিক রাশি। তাহলে এখানে আমাদের চক্রক্রমিক রাশি হচ্ছে এই যে খ নম্বর অপশনে, অর্থাৎ এটা হলো আমাদের এখানে চক্রক্রমিক রাশি। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। এবার আমরা পরেরটাতে আসি, প্রতিসম রাশি। প্রতিসম রাশি বলতে আমরা বুঝবো যে যদি কোনো রাশির যে কোনো দুইটা চলকের মধ্যে পরিবর্তন করলে তাদের মানের কোনো পরিবর্তন না হয়, যে কোনো দুইজনের মধ্যে জায়গা পরিবর্তন করলে যদি তাদের মানের কোনো পরিবর্তন না হয় তাহলে ওই রাশিটাকে আমরা বলবো কি? প্রতিসম রাশি। সেক্ষেত্রে এটা আমাদের প্রতিসম রাশি। এটা কেমন করে একটু চেক করে দেখি। যে কোনো দুইজনের মধ্যে একে এর জায়গায় আর একে এর জায়গায় পরিবর্তন করলে মানে কোনো পরিবর্তন হবে না। যে কোনো দুইজনের মধ্যে রিপ্লেসমেন্ট করতে হবে, জায়গা পরিবর্তন করতে হবে। করার ফলে যদি রাশিটার মানে কোনো পরিবর্তন না হয় তাহলে ওই রাশিটাকে আমরা কি বলবো? প্রতিসম রাশি। তাহলে এই ক্ষেত্রে আমাদের প্রতিসম রাশি হচ্ছে এটা। এবার আমরা পরেরটাতে আসি, 9 নম্বর অঙ্কটাতে আসি। বলছে যে এক্স ওয়াই জেড দিয়ে একটা বহুপদী দেওয়া আছে, দিয়ে এখানে তিনটা মান দেওয়া আছে। তিনটা মান বলতে এটা হচ্ছে প্রথমটা হচ্ছে এক্স এর মান, পরেরটা হচ্ছে ওয়াই এর মান, তারপর এটা হচ্ছে জেড এর মান। এই তিনটা মান বসানোর পর আমাদের বলবো হলে কত। এটা আমরা যদি ইকুয়েশনটা ক্যালকুলেটরে তুলতে পারি তাহলে ভালো। ক্যালকুলেটরে তুলে ক্যাল চাপলে একবার এক্স ইকুয়াল টু what জানতে চাইবে, 1 বসাই দেবো। এইভাবে ওয়াই ইকুয়াল ওয়াই, ওয়াই এর মানটা জানতে চাইলে ওয়াই এর মান -1 বসাই দেবো, জেড জানতে চাইলে জেড এর মান 2। আর যদি আমরা নর্মালি করতে চাই তাহলে কি বলবো, x cube y cube z cube plus 3xyz। তাহলে এক্স এর জায়গায় বসাবো 1, ওয়ানের উপর কিউব করলে 1, ওয়াই এর জায়গায় বসাবো হচ্ছে -1, -1-এর কিউব করলে কি হবে -1, -1-এর উপর কিউব করলে হবে -1, কারণ পাওয়ারটা যদি বিজোড় হয় তাহলে কি হবে মাইনাস হবে, আর যদি পাওয়ারটা জোড় হয় তাহলে প্লাস হয়ে যাবে। আচ্ছা, জেড এর জায়গায় বসাবো কত, জেড এর জায়গায় বসাবো 2 এর উপরে কিউব, 2 এর উপরে কিউব করলে কত 8। আচ্ছা, আপাতত এখানে প্লাস দিলাম 3, এক্স মানে 1, ওয়াই মানে -1, জেড মানে 2। তাহলে এই 1 1 কেটে গেল, এখানে থাকলো শুধু কত 8, আর প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণা 6, তাহলে থাকলো হচ্ছে 2। তাহলে এই রাশিটার মান হচ্ছে 2। অর্থাৎ এইভাবে যদি এক্স ওয়াই জেড তিনটা চলক দিয়ে মান দেওয়া থাকে তাহলে ক্রমান্বয়ে আমরা মানগুলো বসাবো। প্রথমটা এক্স এর মান বিবেচনা করবো, পরেরটা ওয়াই, তারপরেরটা জেড এর মান বিবেচনা করে মানগুলো বসাই দিলেই পেয়ে যাবো। এবার পরের প্রশ্ন বলছে শূন্য বহুপদীর মাত্রা কত। এখন শূন্য দিয়ে যে কোনো মাত্রার পদকে বা রাশিকে গুণ করলে ওই রাশিটা কি হয়ে যায়, শূন্য হয়ে যায়, যে কোনো মাত্রার, সেটা যত বড়ই মাত্রা হোক না কেন। ধরো x to the power 100 গুণন 0, that means 0। শূন্য দিয়ে যত মাত্রারই পাওয়ার, যত মাত্রার চলককে গুণ করা হোক না কেন সবসময় কি হবে, শূন্য হবে। তাহলে শূন্য এই বহুপদীটির মাত্রা কত, এই শূন্য এই বহুপদীর মাত্রা হচ্ছে অসংজ্ঞায়িত। এটা তথ্যভিত্তিক একটা MCQ, এটা আমরা সুন্দর করে মনে রাখবো। শূন্য বহুপদীর মাত্রা হচ্ছে অসংজ্ঞায়িত। আজকে আমরা উচ্চতর গণিতে বীজগাণিতিক রাশির পার্ট 1 MCQ 1 থেকে 10 পর্যন্ত আলোচনা করলাম। প্রত্যেকটা টাইপ ভিত্তিক MCQ ছিল, MCQ গুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করলে পরীক্ষায় ভালো করতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবো, আল্লাহ।